সবাই বলে তোমাকে ভুলে যেতে, কিন্তু আমি সবাইকে কেমন করে বুঝাবো যে আমি তোমাকে ভুলতে পারবো না। আমি ঘুমাইতে গেলেও তোমার কথা মনে পড়ে। আমি ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম তোমার কথাই মনে পড়ে। তোমাকে আমি নিজের চাইতেও বেশি ভালোবেসেছিলাম। তোমাকে ভুলাটা হয়তো আমার পক্ষে কোনোদিনই সম্ভব না, কিন্তু হ্যাঁ, আমি তোমাকে সেই দিন ভুলতে পারবো যেই দিন হয়তো আমার এই দেহে প্রাণ থাকবে না, আর সেই দিন হয়তো তোমার নিয়ে চিন্তা করার ক্ষমতাও আমার দেহে থাকবে না, আর তখনই হয়তো আমি তোমাকে ভুলতে পারবো। আর আমি সবাইকে এটা কেমন করে বুঝাবো যে এটা আমার দ্বারা সম্ভব না, কারণ আমি একটা সময় তোমাকে নিজের চাইতেও বেশি ভালোবেসেছিলাম। আর ভালোবাসাটা হলো এমন একটা জিনিস, যাকে আপনি ভালোবেসে ফেলবেন তাকে ভোলাটা কখনোই সম্ভব না। ভালোবাসাটা ভোলা সম্ভব না, কারণ ভালোবাসার মতো ভালোবাসলে তাকে ভোলা কখনোই সম্ভব না। সে যতই না আপনাকে কষ্ট দিক, যতই আপনাকে ছেড়ে যাক, আপনি তাকে কখনোই ভুলতে পারবেন না। আর সেটাই আমার সাথে হয়েছে। আমি তোমাকে মরে গেলেও হয়তো ভুলতে পারবো না, কিন্তু আমি সব সময় একটা বিষয় নিয়ে ভাবি যে আমি এতটা ভালোবাসার পরও আমার ভালোবাসায় এমন কিসের অভাব ছিল যে ভালোবাসার জন্যে তুমি আমাকে এমন করে ছেড়ে গেলে। এতটা তোমাকে পাওয়ার ইচ্ছে থাকা সত্ত্বেও তুমি আমাকে ছেড়ে চলে গেলে কিসের আশায়? এটা সব সময় আমি ভাবি। আর একটা কথা, তুমি যেদিন বুঝতে পারবে যে আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম, কতটা নিজের করে পেতে চেষ্টা করেছিলাম, সেটা যেদিন তুমি বুঝতে পারবে, সেদিন তুমি আমার জন্য, আমাকে পাওয়ার জন্য ধুকে ধুকে কাঁদবে। কিন্তু সেদিন হয়তো তোমার কাছে সময় থাকবে না আমাকে ফিরে পাওয়ার।